अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
মা, আমি নিজের দেওয়া কথা পালন করছি। বাবা সুস্থ হয়ে গেছেন, আমি ফিরে যাচ্ছি। প্লিজ আপনিও এবার আপনার দেওয়া কথাটা রাখুন। আমাকে আমার মঙ্গলসূত্রটা ফিরিয়ে দিন।
না, যতদিন না তুমি এ বাড়ি থেকে যাচ্ছ আমি তোমার কথা বিশ্বাস করব না, কারণ তোমায় আমি একটুও বিশ্বাস করি না। আগে তুমি এই শহর ছেড়ে চলে যাবে, তোমার বাড়িতে পৌঁছে যাবে, তখন আমি এখান থেকে তোমার মঙ্গলসূত্র কোরিয়ার করে দেব, কিন্তু এখন এটা পাবে না।
রচিতা মা, তুমি তাহলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েই নিলে? ভালো থেকো মা।
আমাকে যেতেই হবে, কিন্তু এর মানে এটা নয় যে আপনি আপনার শরীরের খেয়াল একদম রাখবেন না। নাহলে আমি কিন্তু আবার চলে আসব আপনার ক্লাস নেওয়ার জন্য।
তবে তো আমি আমার এই শরীরটাকেই সবচেয়ে অবজ্ঞা করব। ভালো থেকো মা।
আসলে এই ওড়নাটা আমি দেবী মায়ের কীর্তনে পেয়েছিলাম। এই আশীর্বাদের সঙ্গে যে আমার দাম্পত্য জীবন যেন সবসময় সুখে থাকে। কিন্তু এই ওড়নাটা আমি তোমাকে দিচ্ছি যাতে তোমার স্বামীর কখনো যেন অমঙ্গল না হয়।
আজ তো ঠাকুরের কাছে অন্য কিছু চাইলে সেটাও পূরণ হয়ে যেত। প্রতীকের বাবা ভালো হয়ে গেছেন, আমার নামও ধরতে পারেনি কেউ। আর এবারে রুচিতা নামের অপয়াও বাড়ি থেকে দূর হচ্ছে। এবার সব ঠিক হয়ে গেছে।
তোমার একবার চাওয়া সহ্য করেছিলাম আমি, কিন্তু এখন আর সহ্য করতে পারবো না রুচিতা, প্লিজ যেও না।
এবার আমি রুচিতাকে আমার থেকে আলাদা দেখতে পারবো না, আমি ওর চলে যাওয়া দেখতে পারবো না। কিন্তু কি করে আটকাবো আমি ওকে? কি করব? এবার তুমি কিছু করো ভগবান, প্লিজ রুচিতাকে যেতে দিও না।
এ হঠাৎ কি হলো? আঁচলের হাত থেকে ওড়না উড়ে রুচিতার মাথায় গিয়ে পড়লো। হে ভগবান, এটা ভালো সংকেত নয়।
আরে মা, হাওয়ায় ওড়নাটা উড়ে গেছে, এতে এত ভাবার কি আছে? রুচিতা, ছেড়ে দাও ওই ওড়নাটা, তুমি তোমার কাছেই রাখো। আমি আমার বৌমাকে এর থেকেও ভালো ওড়না কিনে দেব।
কেউ তো আটকাও রুচিতাকে প্লিজ, নাহলে আমি আটকাবো রুচিতাকে। এইবার আমি রুচিতাকে যেতে দিতে পারবো না।
দাঁড়ান দিদি, আপনি কোথাও যাবেন না দিদি।
বাবার তো আপনাকে প্রয়োজন, আমাদের সবার আপনাকে প্রয়োজন।
আমি কিভাবে থাকতে পারি আঁচল?
আপনাকে আমার দিব্যি, আপনি কোথাও যাবেন না,
আঁচল, তুমি এটা কি বলছো? আমি এই বাড়িতে কিভাবে থাকতে পারি? আমাকে যেতেই হবে। আমি এই বাড়িতে থেকে আর সমস্যা তৈরি করতে পারি না।
কিচ্ছু হবে না দিদি, আমি বলছি তো সব আগের মতন হয়ে যাবে। প্লিজ দিদি, মেনে নিন না।
আঁচল, যদি রুচিতা যেতে চায় যেতে দাও ওকে, কেন জোর করছো ওকে?
আঁচল, কি করছো তুমি?
মা, কি করে যেতে দিই আমি? বাবা তো এই সবে মাত্র সুস্থ হয়েছেন, এখন বাবার দিদিকে প্রয়োজন। আচ্ছা বাবা, আপনিই বলুন, আপনি কি সত্যিই চান যে রুচিতা দিদি এখান থেকে চলে যাক? দিদি ভাই, আপনি তো রুচিতা দিদিকে নিজের বোন মনে করেন, আপনিও কি তাই চান রুচিতা দিদি এখান থেকে চলে যাক? ঠাম্মা, রুচিতা দিদি বাবাকে সুস্থ করেছেন, আর এখন তো এটাও প্রমাণ হয়ে গেছে যে ওর জন্য বাবার কোনো রকমের ক্ষতি হয়নি। তাহলে কি আপনি চান যে রুচিতা দিদি এখান থেকে চলে যাক?
না।
আঁচল, তুমি ভালো করেই জানো তো, একজন সতীন যত ভালোই হোক না কেন একই বাড়িতে একই ছাতের তলায় স্ত্রীর সঙ্গে কখনোই থাকতে পারে না। এটা জানা সত্ত্বেও ওকে তুমি আটকাচ্ছ।
রুচিতা দিদি আমার সতীন নন, উনি আমার স্বামীর স্ত্রী ছিলেন, এখন আর নেই। এখন উনি আমার বোন আর আমার স্বামীর বন্ধু হয়ে এ বাড়িতে থাকতে পারে। আমার বিশ্বাস যে ওনার কোনো অসুবিধা হবে না, তাই না বলুন?
যদি এই বাড়িতে কারোর কোনো প্রবলেম না থাকে তো আমারও কোনো প্রবলেম নেই।
দিদি, এবার তো আপনি থাকবেন না। আপনি এই পরিবারকে, এই বাড়িকে যেভাবে সামলেছেন, আপনি এখানে থাকলে সেটা আপনার থেকে শিখে নেব।
রুচিতা প্লিজ যেও না, আমার জন্য দাঁড়িয়ে যাও প্লিজ।
ঠিক আছে, যদি আমি এখানে থাকলে কারোর কোনো সমস্যা না হয় তাহলে আমি এখানে থাকব।